হর শিব শম্ভ, যাজবের কনিষ্ঠ পুত্র লখাই, যাকে তুলে দিয়েছিলাম আমরা গিরিবাজে পায়রা, যে পায়রা হারিয়ে তুলে দিলাম আমরা সৈন্য গুরুল বাটুল, যে বাটুল নিয়ে খেলতে খেলতে মানবী সরোবরে গিয়ে তার মামিমার সঙ্গে শ্লীলতাহানি করেছে। আজই আমার রাজপ্রাসাদে এসে মহারানী সনকার কাছে বিচার প্রার্থী হয়েছে। আমার কনিষ্ঠ পুত্র লখাই আমার মান সম্মান ধূলিসাৎ করে দিয়েছে। তাই তো আজই আমি পাত্রী অন্বেষণে যাত্রা করব, সুপাত্রী পাইব, আমার পুত্র বধূরূপে চম্পাকে নগরে নিয়ে আসবো। এই কে আছিস? পাঠিয়ে দে আমার সিপাহীকে।
জয় বাবু জয়। পোহরানের বিড়ি রে তোরে মা যায় কেন সুতা, পোহরানের বিড়ি রে তোরে মা যায় কেন সুতা, পোহরানের বিড়ি রে তোরে মা যায় কেন সুতা, কেন সুতা। উপরেতে পাতা জরা ভিতরে মশলা ভরা রে, আর উপরে পাতা জরা ভিতরে মশলা ভরা রে। ওই আবার ওই আবার ওই আবার কাঠি দিয়ে মুক্তি মোরা পাছা কেন ফুটা, পোহরানের বিড়ি রে তোরে মাজায় কেন সুতা, পোহরানের বিড়ি রে তোরে মাজায় কেন সুতা। তোমার প্রণাম হয় বাবু।
সিপাহী, আচ্ছা বলো তো, তুমি কি গান গাইছিলে?
বাবু হ বাবু।
আচ্ছা গানটা যে গাইলে আমি অদূর থেকে শুনলাম, আচ্ছা গানটা কি সঠিক একটু বুঝিয়ে বলো তো।
হ্যাঁ বাবু, এটা বিড়ির গান বাবু।
বিড়ির গান মানে কি বললে যেন?
হ্যাঁ,
ও পরাণের বিড়ি রে কে বাঁধিল তোর মাজায় সুতা।
পোরানের, হ্যাঁ সুতা, আর উপরে দেয় পাতা জোড়া, ভিতরে মাল মশলা ভরা, আবার কাঠি দিয়ে মুখটি মোড়া, কেন ফুটা।
বাহ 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 বাহ। হ্যাঁ, ও তাই নাকি? মানে এটাকে তুমি গান বানিয়েছো। তবে বলছিলাম কি, আমরা পাত্রীর অন্বেষণে যাত্রা করব।
বেলুন বাবু, বেলুন বেলুন।
আহ বলো যে বলুন,
জানেন তো বাবা আমি মূর্খা মানুষ।
বলো যে মূর্খ।
হ্যাঁ মূর্খ মানুষ।
আমি বলছিলাম আজ ওই পাত্রীর অন্বেষণে যাত্রা করব লখাইয়ের শুভ বিবাহের জন্য।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
বাবা কি চমৎকার
তাই তুমি সঙ্গে করে নেবে অষ্টকন্যা লৌহ।
লোহকলাই।
যেই নারী সিদ্ধ করবে অষ্টকন্যা লৌহ কলাই, তাহার সহিত বিবাহ দেব শ্রীমান দুর্লভ লখায়।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ সে ভাই।
ঠিক আছে, তাই করব।
আর আমি সাঁওতালি পর্বতে নির্মাণ করেছি নিশ্চিত বাসর ঘর।
হ্যাঁ,
ওই বাসরে থাকবে আমার পুত্র লক্ষিন্দর, আমার বৌমা।
বাহ,
তাই যাত্রা করবো আমরা পাত্রীর অন্বেষণ।
তাই চলুন বাবু, আর দেরি নেই, চলুন।
চলে এসো সে ভাই। সে ভাই, কোথায় যাচ্ছি আমরা?
আহ আমরা আমরা যাচ্ছি এখন বিয়ে করতে।
বিয়ে করতে যাচ্ছি।
না না, বিয়ে না, বিয়ে না, বিয়ে না বাবু, বিয়ে না, পাত্রী পাত্রী দেখতে।
চুপ! পাত্রী দেখতে।
হ্যাঁ, আমার ওটা মুখে চলে এসেছে আর কি।
তবে এইরকম শুধু শুধু গেলে ভালো লাগবে?
তবে তাহলে কি করব?
হ্যাঁ, তুমিই বলো কি করবে?
তাহলে লড়াই লেগে যাই, হাতে পায় পাঞ্জা পাঞ্জা, তোমার সঙ্গে আমার সঙ্গে।
কার কার সঙ্গে লড়াই লাগবে? আহ, ওটা বলছি না, আমি বলছিলাম তুমি একখানা গান গাইবে আর গানের সুরে ছন্দে এই রাজ্য হইতে অন্য রাজ্যে পৌঁছে যাবো আমরা।
তবে ও গান গান শুনবেন বাবু? আমি মনে হচ্ছে হাতে হাতে পাঞ্জা লাগবেন নাকি?
আহ, তোমার সঙ্গে কেন পাঞ্জা লাগবো বলো দেখি?
তাই তো, ঠিক আছে, তাহলে আমরা গান বলতে বলতে আমরা পাত্রী অন্বেষণে চলে যাব বাবু। তাহলে আমার মনের আমার মনের কথা বলছি আপনাকে খুলে, আমার পেন খুলে বলবো বাবু।
মানে তোমার মনের কথা। আহ, পেন খুলে কেন বলবে? জল বলো যে প্রাণ খুলে,
ও প্রাণ খুলে, প্রাণ খুলে, আমি আমি পেন খুলে হয়ে গেছে আরো।
প্রাণ খুলে, পেন খুলে বলবে।
হ্যাঁ ঠিক আছে বাবু, তাহলে শোনেন বাবু। ও বাবু তিন তিনটা, ও বাবু, ও বাবু
আহ,
বলছিলাম, আর গানটা বলছিলাম তোমাকে না।
আমাকে না, মানে গানটা।
ও বাবু, ও বাবু তিন তিনটা বিয়ে করলাম, লাস্টিং করলো না বাবু তিন তিনটা।
তিন তিনটা বিয়ে করলে লাস্টিং করলো না, এটা গান না তোমার?
এটা বুঝবে না বাবু, আমার গান, এটা আমার বানানো গান, আমার দুঃখের গান, দুঃখের আমার কি কি ঘটনা হয়েছে তাই তাই খুলে বলছি আপনাকে।
ও দুঃখের গান তোমার। আচ্ছা বলো দেখি।
একটা বিয়ে করলাম বাবু জেলা শিলিগুড়ি, একটা বিয়ে করলাম বাবু জেলা শিলিগুড়ি, সেই বউটা বিয়ে করে এনে দেখি বাসুরি ঘরে ঘোমটা টেনে খোঁচা খোঁচা দাড়ি বাবু তিন তিনটা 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 বিয়ে করলাম, লাস্টিং করলো না বাবু তিন তিনটা।
সেপাই, তুমি কি বললে যেন, প্রথম বিয়ে করলে জেলা শিলিগুড়ি, আবার বাসর ঘরে ঘোমটা টেনে দেখলে বুয়ের মুখে কি খোঁচা খোঁচা দাড়ি।
বাবু। হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, হ্যাঁ বলুন
আচ্ছা বলো তো, মেয়ে মানুষের কোনোদিন দাড়ি হয়?
বাবু, বুঝবেন না, মেয়েও না ছেলেও না, হিজড়ার সঙ্গে আমার বাবা বিয়ে দিয়েছে।
হিজড়াকে বিয়ে করেছো?
বাবু আমি আগের যুগে বাবারাই মেয়ে দেখতো, দেখে ছেলের সঙ্গে বিয়ে দিত।
হ্যাঁ।
এখনকার যুগে ছেলে মেয়েরাই দেখছি।
আচ্ছা আচ্ছা, মানে তোমার বাবা মায়ের পছন্দে বিয়ে করেছিল।
হ্যাঁ বাবু, তাকে ছেড়ে দিলাম।
আচ্ছা, তারপরের ঘটনাটা বলো দেখি। ওটা ছেড়ে দিলে?
হ্যাঁ, হিজড়ার সঙ্গে হিজড়ার সঙ্গে সংসার করা যায়?
আচ্ছা আচ্ছা,
খোঁচা খোঁচা দাড়ি দেখবে, দু চারটা দাড়ি থাকে খোঁচা খোঁচা, তাকে ছেড়ে দিলাম। তারপর কথা বিয়ে করলাম জানো, দ্বিতীয় বিয়ে করলাম বাবু জেলা জলপাইগুড়ি।
তারপর কোথায় বিয়ে করলে?
দ্বিতীয় বিয়ে করলাম বাবু জেলা জলপাইগুড়ি জলপাইগুড়ি। সেই বউটা বিয়ে করে এনে দেখি বাসর ঘরে দাঁত ভাঙ্গা বুড়ি বাবু। তিন তিনটা বাবু, তিন তিনটা বিয়ে করলাম, নার্সিং করলো না বাবু, তিন তিনটা
সে ভাই, তুমি আর জায়গা পেলে না, শিলিগুড়ি, আবার ওই জলপাইগুড়ি পার্সা পার্সি, আবার কি যেন,
বাবু। জলপাইগুড়ি। আহ, আমার বাবাই দেখেছিল।
মানে আবার ওই যে দাঁত ভাঙা বুড়ি।
হ্যাঁ, বাসর ঘরে একটু বাবু আশা তো সবারই থাকে, নতুন বউ করে নিয়ে এসেছি, একখানা মুখখানা দেখে ঘুমটাতে
হ্যাঁ, মানে কথা পরিষ্কার হচ্ছে না, ও দাঁত নেই মানে বলতে পারছে না।
দাঁত নেই যে না, তাকে ছেড়ে দিলাম, তাকে ছেড়ে দিলাম।
বাহ, ওটা কি করলে? ওটাও ছেড়ে দিলে।
ওগুলো নিয়ে সংসার করা যায় বাবু বলেন তো।
আচ্ছা, তারপর তারপর
হ্যাঁ, তারপর সে দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ে কোথায় বিয়ে করলো জানেন?
আবার একটা করলি, মানে তিন নাম্বার।
তৃতীয় ওটা আমি, হ্যাঁ তিন নম্বরে তৃতীয় বিয়ে করলাম বাবু ওই না জত গোকুল, জত গোকুল, জত গোকুল। তৃতীয় বিয়ে করলাম বাবু ওই না জত গোকুল। বাবু তৃতীয় বিয়ে করলাম জত গোকুলে, গ্রামের নাম হচ্ছে জত গোকুল।
কোথায় যত গোকুলটা কোথায় রে বাবা?
ওই যে কেনপুরের পাশে চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
চলে গেলাম, বিয়ে করে নিয়ে আসলাম। সেই মেয়েটাকে বিয়ে করে নিয়ে এসে বাসের ঘরে দেখি বাবু নাকের ছেন্দায় বড় বড় চুল বাবু।
ছি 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 ভাই, মানে তোমার জীবনের যা ঘটনা, মানে সব শেষ হয়ে গেল।
শেষ। হ্যাঁ, তারপরে ওগুলোকে ছেড়ে দিয়ে ওই যে তোমার বাড়িতে কাজে চলে আসলাম বাবু।
হ্যাঁ হ্যাঁ, চেয়ে দেখো, ওই যে আমরা উজানিতে পদার্পণ করেছি।
তাই তো, হ্যাঁ
চলো এই রাজ্যে আমরা পাত্রীর অনুসরণ করি।
তাই চলুন বাবু, চলুন বাবু চলুন।
চলে এসো সবাই।
তাই তো বড় আশা নিয়ে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছিলাম এই ছয়ঘাটির সাগরে স্নান করে সতীত্বকে লাভ করব বলে। তাই তো সতীত্বকে লাভ করতে পারিনি, পেয়েছি এক ভয়ঙ্কর অভিশাপ। সখী রে, এই অভিশাপ পাবার পর যে আমি আর বাড়ি ফিরে যেতে পারবো না সখী।
বল সখী। সে কি বলছিস রে সখী?
হ্যাঁ রে সখী, তুমি একাই ফিরে যাও সখী, আমি আর বাড়ি ফিরবো না।
বাড়ি ফিরে যাবি না? না সখী, একসাথে এসেছি, তোকে ছেড়ে গেলে তো আমাকে বাড়িতে ঢুকতে দেবে না। না না, তোকে নিয়ে যাবো চ।
না সখী, আমি যেতে পারবো না। তাই কি বলি জানো?
কি?
তোমরাই ফিরে যাও রে সখী আমার, আমার যাওয়া হলো না। তোমরাই ফিরে যাও রে সখী আমার, আমার যাওয়া হলো না। আর মাকে গিয়ে বলবে সখী, মা যেন না কাঁদে রে সখী, মা যেন না কাঁদে।
কি?
আর মাকে গিয়ে বলবে সখী, মা যেন না কাঁদে রে সখী, মা যেন না কাঁদে। হায় রে আমার দারুণ বিধি সখী, এ ছিল পালের সখী, এ ছিল পালে।
সখী,
আর হায় রে আমার দারুণ বিধি সখী, এ ছিল পালের সখী, এ ছিল পালে।
অমন করে বলিস না রে।
তোমরাই ফিরে যাও রে সখী আমার, আমার যাওয়া হলো না। সখী, আমি যে আর ফিরে যাব না সখী।
না সখী না।
কি করব জানো?
কি?
দেখো সম্মুখে দেখা যায় সেই নদী, সেই নদীতে গিয়ে আমি আমার প্রাণকে বিসর্জন করবো সখী।
না সখী না।
তুমি
সখী, আত্মহত্যা যে মহাপাপ, এ ভুল কাজ তুই করিস না রে সখী।
সখী
যে আত্মহত্যা করে তার নরকে হয় না বাস। তুই এই আত্মহত্যা করতে যাস নি সখী রে।
এ কি বলছো সখী?
হ্যাঁ সখী, হ্যাঁ।
সত্যি গো, আজকে তুমি আমার জ্ঞান চক্ষু খুলে দিয়েছো সখী। আত্মহত্যা করা মহাপাপ, নরকে গমন। তাই তো সখী, আমি আর গৃহে ফিরে যেতে পারবো? তবে তোমায় কথা দিতে হবে সখী।
বল সখী, এমন কি কথা দিতে হবে আমায় বল।
আমি যে অভিশাপ পেয়েছি সখী, এই অভিশাপের কথা আমি আর তুমি ছাড়া এই বিশাল পৃথিবীতে আর কেউ জানবে না।
বেশ, তাই হবে সখী, আমি কাউকে জানাবো না।
তবে চলো আমরা বাড়ি ফিরে যাই।
বেশ, চলো সখী।
আরে ও সেবাই, আচ্ছা বলো তো সেবাই, ওই বটবৃক্ষের শীতল ছায়ায় বিশ্রাম করতে করতে তুমি ঘুমিয়ে পড়েছিলে, কিন্তু আমি একটি জিনিস লক্ষ্য করলাম সেবাই,
হ্যাঁ বাবু, বাবু, হ্যাঁ বাবু। কি জিনিস বাবু?
ওই যে চেয়ে দেখো অদূরে ছয়গাটি সাগর দেখা যায়, আর ওই ছয়গাটি সাগরে কতগুলো মেয়ে স্নান করে তারা বাড়ির পথে ফিরে যাচ্ছে।
তাই তো, হ্যাঁ তাই নাকি? তাহলে ওখানে পছন্দ হয়েছে মনে হচ্ছে।
তারা দেখে মনে হচ্ছে কোনো রাজঘরে রাজকন্যাই হবে,
কি করে বুঝবো বাবু?
কারণ তাদের দেখে বোঝা যাচ্ছে তো।
হ্যাঁ
আর বলছিলাম এদের মধ্যে কোনো সতী নারী আছে মনে হচ্ছে,
মনে হচ্ছে। তাহলে আমরা কি করে জানতে পারবো?
এদের কাছে আমরা পরীক্ষা নেব।
পরীক্ষা?
হ্যাঁ,
কি করে, কি করে পরীক্ষা নেব?
এই যে চেয়ে দেখো মা চণ্ডীদা হেতাল যষ্টি রই আছে আমার কাছে, প্রথম আজে রেখে দাও, এতেই আমরা সতীত্ব পরীক্ষা পেয়ে যাব।
হ্যাঁ তাই নাকি?
হুম,
ঠিক আছে, দেন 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 দেন, আর দেরি করবো না,
এসো সখী।
চলো সখী,
লুকিয়ে পড়বে, রেখে দিয়ে দেখবে।
আমাদেরকে যেন দেখতে না পাই।
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে।
সখী এসো, তাড়াতাড়ি এসো সখী।
চলো সখী।
কি?
তোমাকে না কতদিন বলেছি যে নারী জীবনে দেখে চলতে হয়, দেখে ফিরতে হয়।
কেন, আমি কি করলাম?
দেখেছো সখী, কত সুন্দর একটি লাঠি পড়ে রয়েছে। লাঠিটা দেখে মনে হয় এক মহাপুরুষের লাঠি। তাই তো এই লাঠিকে প্রণাম করে দূরে সরিয়ে রাখে, তারপর আমরা বাড়ি ফিরে যাব সখী।
সখী,
হ্যাঁ সখী,
রাস্তাঘাটে পড়ে থাকা লাঠিও কি পুরুষ মানুষ ফেলে গেল?
সখী, বলা যায় না সখী, লাঠি দেখে মনে হয় সে মহাপুরুষের লাঠি।
এই লাঠিকে প্রণাম করলে কি হয় আর না করলেই বা কি হয়?
প্রণাম করলে কি হয়, না করলে কি হয়?
হ্যাঁ
সখী, এখন তোমার রূপ আছে, যৌবন আছে বলে তুমি লাঠিকে অবহেলা করছো সখী।
কেন?
জানো সখী, যখন তোমার বয়স হবে, তোমার মা বাবা, কাকা কাকিমা, জেঠি জেঠিমা, কেউ তোমার সঙ্গী সাথী হবে না সখী।
হ্যাঁ হ্যাঁ তাই?
তুমি যদি এই লাঠিকে সঙ্গীর সাথী করো, সবাই একে একে তোমায় ছেড়ে চলে যাবে সখী, কিন্তু লাঠি তোমায় ছেড়ে যাবে না।
তাই বুঝি?
হ্যাঁ সখী।
ঠিক আছে সখী, এরপরে আর ভুল করব না।
তবে চলো আমরা বাড়ি ফিরে যাই।
চলো বেশ, এসো সখী।
বলি সেপাই, দেখলে কিছু?
বাবু বাবু এই তো
দাঁড়াও মা,
বলুন বাবা।
আজই প্রথম আজ তোমাদের দেখবার পরে না জানি তোমাদের কাছে আমরা কিছু জানতে চাই মা।
হ্যাঁ
বলুন বাবা, এমন কি জানতে চান?
তবে শোনো মা, কর্ণপাত করে শোনো যে আমরা যা বলবো তোমরা তার সঠিক উত্তর দেবে।
বলুন। বেশ বাবা।
ওই না দিয়ে যাও সত্য পরি জয় গো, ও কি ভালো কারি ঘরে রাজ কন্যা গো।
বেশ বাবা, বেশ বাবা। ওই আমরা দিয়ে যাব ও গো বাবা, নিজ পরিচয় গো, ও কি ভালো রাজ ঘরে রাজ কন্যা গো।
আর কোথায় তোমার ওই গো বাড়ি, কি নাম তো মার গো, ও কি ভালো কার রাজ কন্যা গো।
উজানি না ঘরে ঘর পিতা বাসপতি গো, ও কি ভালো আমার নামটি বেহু।
সেবাই যা যা বলছে তুমি লিখে রাখবে।
হ্যাঁ লিখেছি বাবু, খ্যাচ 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 খ্যাচ।
আর দৈত্য কিবা অদৈত্য তুমি রে, বলো সত্য করে গো, ও কি
ভালো
তাই করে রাজ কন্যা গো।
বাবু,
সেবাই
আপনার আপনার কি মাথা খারাপ হয়ে গেছে?
কেন কেন
মেয়েগুলোর দাঁত দেখা যাচ্ছে আর বলছে দাঁত আছে কি নেই, দাঁত আছে কি নেই।
সেপাই, আমি তো কথা জিজ্ঞাসা করি নাই, আমি জিজ্ঞাসা করেছি তারা স্নান করে ফিরে আসছে তো, তাদের বিয়ে হয়েছে কিনা, মানে সিঁদুর নেই, হস্তে কোনো শাখা নেই, তারা কোনো বাক দৈত্যা কিনা,
হ্যাঁ তবে হ্যাঁ আচ্ছা, ও দত্তা ও দত্তা মানে বিয়ে হয়েছে না হয়নি?
বিয়ে হয়েছে কিনা, কোথাও বিয়ে ঠিক হয়ে আছে কিনা, এই কথা জিজ্ঞেস করেছি।
আর আমি মনে করছি দাঁত আছে কি নেই।
ওই যে চেয়ে দেখো,
বাবা গো, আমরা অদত্তা গো।
হ্যাঁ
অতৈত্যা তোমরা, কিন্তু জানো মা, প্রথম আজে তোমার বড্ড বিলম্ব করে দিয়েছি।
হ্যাঁ গো বাবা।
যাও মা, আজ তোমরা ঘরে ফিরে যাও।
বেশ বাবা। বাবা, এই প্রথম আধারে আমরা সত্য পরিচয় দিয়েছি। এই পরিচয় দিতে যদি কোনো ভুল হয়ে থাকে নিজ কন্যা মনে করে আমাদেরকে ক্ষমা করে দেবেন গো।
এ কি বলছো মা? সত্যই তোমরা আমার কন্যার মতো, তোমরা তো কোনো ভুল করো নাই, কোনো অন্যায় করো নাই। আমরা শুধু তোমাদের প্রথম আজে কিছু পরিচয় জেনেছি, তাই আশীর্বাদ করি ঠাকুর যেন তোমাদের মঙ্গল করে।
ওই আজ ভুল যদি হয় বিদেশি ক্ষমা করবেন মাদের গো, ও কি ভালো রাজ ঘরে রাখো না গো।
সেবাই, ও সেবাই, কোথায় যাচ্ছ?
বাবু বাবু ওই চলে যাচ্ছে মেয়েগুলো, পিছু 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 ধাওয়া করছিলাম আর কি।
পিছে পিছে ধাওয়া করছো?
কোন দিকে যাচ্ছে?
কিন্তু কেন সেবাই?
হ্যাঁ বাবু পছন্দ লেগেছে।
তারা তো পরিচয় আমাদের দিয়ে গেছে।
হ্যাঁ
তোমায় বলেছিলাম ওরা যা বলবে তুমি লিখে রাখবে।
সব লিখে রেখেছি, সব লিখে রেখেছি বাবু।
আচ্ছা বলো দেখি কি লিখেছো?
উজানি নগরে ঘর, পিতার নামটি বাসের খুঁটি সদাগর, নিজের নামটি বগুলা নাচুনি হয়।
বাহ, সুন্দর লিখেছো তুমি, এই জন্য তো তোমায় আমি সঙ্গে নিয়ে এসেছি।
এটা দেখতে দেখতে আমরা খোঁজ করতে করতে চলে যাই।
চুপ! অপদার্থ কোথাকার!
কেন বাবু?
আমি বললাম তুমি নামটা লিখে রাখবে।
হ্যাঁ
বাড়ি ঠিক লিখেছো উজানি নগরী, পিতার নাম বাচস্পতি সৌদাগর, বাঁশের খুঁটি
হ্যাঁ উজানি নগর। ও এই বাসের খুঁটি সদাগর না বাচস্পতি?
না, বাচস্পতি সৌদাগর,
ও গন্ডগোল হয়ে গেছে, এটা ঠিক করে দিলাম।
আর নিজের নামটি বেহুলা নাচন।
ও আমি বলছি বগুলা নাচনি, যাক বেহুলা নাচনি।
চলো সে ভাই, এই উজানি রাজপ্রাসাদে বাচস্পতির সঙ্গে দেখা করে বিয়ের কথা পাকা করে দেবে, দেশে পড়বে।
হ্যাঁ বাবু, হ্যাঁ তাই চলুন বাবু।
জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু, চলুন বাবু।
এসো সে ভাই।